তাহলে ভাই, আমার একটা কম দামের ভিতরে দেওয়া যায় না, আধা কেজি ওজনের?
ওই মিয়া, আধা কেজি ওজনের কোনো ওয়ার্ডরোব হয়?
আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের এনে কি ওয়ার্ডরোব পাওয়া যাবে?
ভাই, আমাদের এখানে ওয়ার্ডরোব পাওয়া যায়। এই যে ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোব। আপনি কি ভাই তাহলে ওয়ার্ডরোব বানাবেন নাকি ওয়ার্ডরোব নিতে আসছেন?
হ ভাই, আমি ওয়ার্ডরোব নেওয়ার জন্য আসছিলাম তো। তাহলে আপনাদের এনে কেমন টাইপের ওয়ার্ডরোব পাওয়া যায়?
ভাই, আমাদের এখানে তো বিভিন্ন কালারের ওয়ার্ডরোব পাওয়া যায়। এই যে একটা, এই যে একটা, এই যে একটা। আপনার কোনটা লাগবে ভাই?
ভাই, তাহলে এগুলার দাম কিরকম পড়বো?
ভাই, এটা এই যে ৮,০০০ টাকা, এটা ৭,৫০০ টাকা, এটা ১১,০০০ টাকা।
তাহলে ভাই, আমার একটা কম দামের ভিতরে দেওয়া যায় না, আধা কেজি ওজনের?
ওই মিয়া, আধা কেজি ওজনের কোনো ওয়ার্ডরোব হয়? পাগল না মিয়া, আপনার কাছে ওয়ার্ডরোব আছে না, শালা পাগল ছাগল এরা দুনিয়াটা বেড়ে গেছে গা। আরে মিয়া যান।